পার্সেন্ট অফার প্রাইসে। এটা কিন্তু ফাল্গুনের জন্যই করা, এটা কিন্তু কোনো কালার নাই, কোনো কালার দিতে পারবো না, স্পেশালি ফর ফাল্গুন। এটা ফাল্গুনের জন্য এটা আমরা করেছি। এটা হচ্ছে এটা সালোয়ার, একদম একশো একশো সুতার একটা ড্রেস। এইটা এত সুন্দর, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর একটা দোপাট্টা। সো এই সুন্দর ড্রেসটা কি মিস করা ঠিক হবে বলেন? এটা কার কার লাগবে? একদম ফিফটি পার্সেন্ট অফার প্রাইসে এই ড্রেসটা নিয়ে নেবেন। সো এটার আপনার দোপাট্টাটা আমি গলার মধ্যে দেই। আর এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা তো আমি পরেই আছে, এটার হাতার ডিজাইন দেখেন, ওয়াও খুবই সুন্দর, একদম সফট একশো একশো সুতার একটা ড্রেস। সো এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ফ্রন্ট। আর এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। আবার আপনি চাইলে এটার ব্যাক পার্টও সেম হবে, আপনি চাইলে এটাকে এইভাবে, আমি যেভাবে বানাইছি এভাবেও বানাতে পারেন, আবার চাইলে এটাকে এইভাবেও বানাইতে পারেন। হ্যাঁ মানে এই পাশটাকে আপনি উপরের দিকে দিলেন, এইভাবেও আপনি স্টিচ করতে পারেন, it's totally up to you. আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা একদম কামিজের কাপড় যেমন সালোয়ারের কাপড় ওই রকম। সো এই ড্রেসটা কিন্তু আপনার মার্কেটে এই একশো একশো সুতার ড্রেসগুলা কিন্তু আপনার বা একশো কাউন্ট সুতার ড্রেসগুলো কিন্তু আপনার এগুলো দুই হাজার বাইশশো করে সেল করে, আমরা কিন্তু এটা ষোলোশো নব্বই টাকা সেল করি। বাট এখন ফাল্গুন উপলক্ষে একদম অফার প্রাইসে, অলমোস্ট ফিফটি পার্সেন্ট অফার প্রাইসে এই সুন্দর ড্রেসটা নেবেন অনলি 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 আটশো পঞ্চাশ টাকা। ইয়েস।